মামলা, যে মামলাটি আপনাদেরকে জানিয়ে রাখি যে বেশ কিছুদিন পূর্বে কিন্তু নাটোরে পুলিশ সেজে কিন্তু একজন একটি গাড়ি থেকে কিন্তু প্রায় 1.75 লক্ষ টাকা কিন্তু ছিনতাই করেছিল পুলিশ পরিচয় দিয়ে। সেই মামলার আসামি কিন্তু এই মুহূর্তে নাটোর সদর থানাতে কিন্তু এই মুহূর্তে তাকে আনা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যুক্ত রয়েছি এই মুহূর্তে নাটোর সদর থানা থেকে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি। দর্শক, আপনাদেরকে যে বিষয়টি আমরা জানাচ্ছিলাম যে দেখতে পাচ্ছেন যে ব্যক্তিটি, এই ব্যক্তিটি কিন্তু পুলিশ সেজে কিন্তু প্রায় 1.75 লক্ষ টাকা কিন্তু সে ছিনতাই করেছিল। এই তারই ধারাবাহিকতা আপনি দেখতে পাচ্ছেন নাটোর থানা পুলিশ এবং একই সাথে ডিবি পুলিশের একটি যৌথ টিম কিন্তু তাকে ধৃত করেছেন। আমরা জানবো বিস্তারিত, আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। ভাই, ছবি নিন।
হ্যাঁ। ভাই, একটু দাঁড়ান, ছবি।
দর্শক, আপনারা দেখছেন, দর্শক, আপনাদেরকে জানিয়ে, ভাই, কোথা থেকে অ্যারেস্ট হলো? পাবনা থেকে।
ভালোভাবে দাঁড়ান।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, নাটোরের যেই প্রাণ কোম্পানি গেট এলাকায় কিন্তু বেশ কয়েকদিন আগে একটি চাঞ্চল্যকর একটি নিউজ কিন্তু আমরা বিভিন্ন মিডিয়াতে কিন্তু দেখেছিলাম। সেই ব্যক্তিটি যে একটি পানের গাড়িকে থামিয়ে কিন্তু টাকা, অভিনব কায়দায় কিন্তু টাকা ছিনতাই করেছিল, তাকে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নাটোর সদর পুলিশ কিন্তু এই মুহূর্তে তাকে ধৃত করেছে। পাবনা থেকে তাকে কিন্তু নিয়ে আসা হয়েছে, এমনটাই কিন্তু আমাদেরকে জানানো হয়েছে। বিস্তারিত আপনারা অবশ্যই আপনাদেরকে আমরা জানাবো, তবে তার পূর্বে আপনাদেরকে জানিয়ে রাখি, যেহেতু এই বিষয়টি সারা বাংলাদেশে একটি আলোড়ন সৃষ্টি করেছিল, তারা এই অবশ্যই আমরা চাই নাটোর, আরেকবার ধন্যবাদ দিতে চাই নাটোর সদর থানা পুলিশ এবং একই সাথে ডিবি পুলিশ যারা একসঙ্গে যৌথভাবে কাজ করেছে, অক্লান্ত পরিশ্রম করে এই ব্যক্তিটিকে অ্যারেস্ট করেছে, অবশ্যই তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই বিষয়টি কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, সমগ্র বাংলাদেশ কিন্তু একটা আলোড়ন সৃষ্টি করেছিল যে অস্ত্রের মুখে জিম্মি করে কিন্তু একটি পানের গাড়ি থেকে বেশ পুলিশ পরিচয়ে একজন ব্যক্তির কাছ থেকে প্রায় 1.75 লক্ষ টাকা কিন্তু নিয়ে এসেছিল, এমনটাই কিন্তু আমরা জেনেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে না, তাকে কিন্তু পাবনা থেকে কিন্তু আটক করা হয়েছে। পাবনা থেকে আটক করার পরে তাকে কিন্তু এই মুহূর্তে নাটোর সদর থানায় রয়েছে, সেই সদর থানায় তাকে কিন্তু রাখা হয়েছে। দর্শক, আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন, আপনাদেরকে আমরা বিস্তারিত জানাবো ততক্ষণ পর্যন্ত। স্যার, কতক্ষণ আপনাদের অভিযানের ফলে ধরা পড়েছে? আচ্ছা, আচ্ছা, ওকে, ওকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পেলেন যে নাটোর সদর থানা পুলিশের একটি আভিযানিক দল তাকে কিন্তু পাবনা থেকে কিন্তু আটক করা হয়েছে। আপনাদেরকে যে বিষয়টি কিন্তু আমরা বলছিলাম যে বেশ কিছুদিন পূর্বে নাটোরের প্রাণ কোম্পানি এলাকায় তাকে কিন্তু একটি পানের গাড়িকে থামিয়ে কিন্তু অস্ত্রের মুখে জিম্মি করে তাকে প্রায় 1.75 লক্ষ টাকা কিন্তু ছিনতাই করেছিল অস্ত্রের মুখে জিম্মি করে। আমরা যুক্ত ছিলাম এবং সেটি কিন্তু সমগ্র বাংলাদেশ আলোড়ন সৃষ্টি করেছিল এবং একটি ভিডিও ভাইরাল কিন্তু হয়েছিল। সেই ব্যক্তিকে দেখলেন যে নাটোর থানা পুলিশ এবং একই সাথে ডিবি পুলিশের আভিযানিক দল তাকে কিন্তু পাবনা থেকে কিন্তু আটক করা হয়েছে। আমরা যুক্ত ছিলাম এতক্ষণ পর্যন্ত, বিষয়টি আমরা কিন্তু জানাচ্ছিলাম যে বেশ কিছুদিন পূর্বে যে একজন ব্যক্তি অস্ত্রের মুখে জিম্মি করে পুলিশ পরিচয় দিয়েছিল কিন্তু সে নিজেকে, তাকে কিন্তু আজকে পাবনা থেকে নাটোর সদর থানা পুলিশ এবং একই সাথে ডিবি পুলিশের একটি আভিযানিক দল তাকে কিন্তু আটক করে কিন্তু এই মুহূর্তে নিয়ে আসা হয়েছে। আমরা যুক্ত রয়েছিলাম এতক্ষণ পর্যন্ত আপনাদের সঙ্গে। আমাদের সঙ্গে আপনারা যারা যুক্ত রয়েছেন আপনারা একটু কমেন্ট করতে থাকুন, আপনাদের মতামতগুলো কিন্তু আমরা নিব। আমরা এই মুহূর্তে যুক্ত রয়েছি নাটোর সদর থানার। আরেকটি বিষয় আমরা জানিয়ে রাখি, যে বিষয়টি কিন্তু আমরা আপনাদেরকে বলছিলাম যে বেশ কিছুদিন পূর্বে একজন ব্যক্তি নাটোর প্রাণ কোম্পানি এলাকায় একটি পানের গাড়িকে থামিয়ে কিন্তু পুলিশ পরিচয় দিয়ে প্রায় 1.75 লক্ষ টাকা অস্ত্রের মুখে জিম্মি করে কিন্তু ছিনতাই করেছিল। তাকেই কিন্তু সেই আলোড়ন সৃষ্টিকারী সেই ব্যক্তিকে কিন্তু এই মুহূর্তে নাটোর সদর থানা পুলিশের একটি আভিযানিক দল, অবশ্যই তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আলোড়ন সৃষ্টিকারী একটি ঘটনা কিন্তু ছিল, সেই ঘটনার বিবৃতিতে কিন্তু সেই আসামিটি আটক করা হয়েছে। আসামিকে আটক করার পর বর্তমানে নাটোর সদর থানায় কিন্তু রাখা।